চালু করে আরো।
কি করলি মাফু, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কি বাড়িতে যাইতেছ?
হ আসলাম এই মাত্র, বাড়িতে যাইতেছি।
ও ওই যে আমার বান্ধবীর বাসায় কালকে একটা নোট থুয়ে আইছি, ওই নোটটা নিয়ে আইতে যাইতেছি।
তুই কই যাও?
আচ্ছা তাহলে দুলাভাই আপনারা যান, লিমাফু যাও, আমি পরে আইসা কথা কইতেছি।
আচ্ছা তো তাড়াতাড়ি আসি।
আচ্ছা।
হ্যাঁ কেমন আছো?
মারে অনেক ভালো আছি, অনেক।
তোমার শরীরটা এমন কা, কিছু খাও নাই?
খাই তো, খাওয়ার কি আর কোনো অভাব আছে? জামাই বাবাজি বোন।
ভাবি, ভাবি,
কি হয়েছে, ডাকতেছো কেন?
মায়ের সকাল থেকে কিছু খাইতে দাও না, ওষুধ তো মনে হয় দাও নাই।
শোনো বই, তোমার মা সারাদিনই খায়, অনেক খাইছে, আর কত খাইবার কও তোমার মায়েরে? আর অসুস্থ মানুষ বেশি খাইলে অসুস্থ হয়ে পড়বো। অসুস্থ মানুষ বয়স হয়েছে, বাইশটা চিন্তা খাওয়া লাগে, এত বেশি খাই খাই করে চলে না। আর আপনি কেমন মাইয়া আইতে আইতে বদনাম শুরু করছেন, পোলাবা খাইতে দেয় না।
দাও ভাবি, মায় আমার কিছুই কয় না, তুমি খাও আমার উপরে দোষ দিতেছো।
চুপ থাকো, আমি তোমার মায়ের খুব ভালো করে চিনি, কি কইতে পারে কি কইতে পারে না। যাক, তোমরা এনে কি দরকার আসছো?
আসছি ভাইয়ের কাছে কিছু সম্পত্তির কথা আছে এই কারণে।
কি কিসের সম্পত্তি?
আসলে ভাবি আমার ও মানে ব্যবসা করবো তো, এই কারণে কিছু টাকার দরকার, এই কারণে ভাইয়ের কাছে আইছি আমি।
বাবা বাবা, ব্যবসা করার জন্য সকাল সকাল বাপের বাড়ি এসে পড়ছো টাকার জন্য। কেন তোমার লাগে টাকার বস্তা না বয়ে গেছি?
দেখো ভাবি, আমার বাবার বাড়ি আমারও কিছু অধিকার আছে।
শুনো, কোনো অধিকার নাই, বিয়া দিছি গাছ কাটছি, যা করবা জামাই বাড়ি করবা, বাপের বাড়ি কোনো কিছু চলবো না।
বিয়ে দিছো তোমাকে দায়িত্ব শেষ না, বিয়ে দিছো আমার কিছু দিছো?
কি দিব তোমারে? স্বর্ণ রূপা সোনা টাকায় ভরে দিব? হ্যাঁ, তোমার জামাই কি ইনকাম সোর্স না, ইনকাম করতে পারে না?
বৌমা, তুমি শুধু শুধু জামাইয়ের সামনে এরকম করতেছো কে? পরে তো বাসায় গেলে ঝামেলা হইব।
চুপ থাকে, যা করছি বেশ করছি, আরো করুন। আসছে ন্যাকামি করে সকাল সকাল।
বুঝছি ভাবি, তুমি আমার মায়ের কতটা যত্ন করো আমার বোঝা হয়ে গেছে।
তোমরা বুঝবে না তা যাও, তোমার মারে নিয়ে যাও না, দরজাটা খোলাই আছে। কে বলছে তোমার মারে রাখার জন্য? আমার ভার্তিক ঝামেলা ভাল লাগে না, বুড়ি সাথে কোনো কাজ করবে না, খালি খায় আর খায় আর ঘর বাড়ি নোংরা করে। তোমার মারে নিয়ে তোমরা যাও, সে যাও।
হ্যাঁ যাবো, আমার মায়ের নিয়ে আমি চলে যাবো, তোমার কাছে আর রাখবো না। ওগো শোনো না, মায়ের আমাকে সাথে নিয়ে চলো না, যাও। ভাবি না খুব খারাপ অত্যাচার করে বুঝছো, মার কষ্ট হয়, নিয়ে চলো আমাকে সাথে।
তোমার মারে আমার বাড়িতে নিমু। আমি তোমার বাপের বাড়ি আইয়া ঠিক মতো বোয়ার জন্য জায়গাই পাই না। তোমার বাপের বাড়ি আইলাম কয়টা ব্যবসার লাগি, কয়টা টেহার লাগি। তোমার মা অসুস্থ, তোমার ভাই গেছে বাইরে, তোমার ভাবির যে কথা শুনলে তা আমার তো এমনি শরীরটা জ্বলে যাইতাছে। আবার তুমি তোমার মারে আমার বাড়িতে লয়ে যাইতে কও। তুমি আহো আমার লগে আমাকে বাড়ি, তোমার মারে আমি নিমু না।
থাক বাবা, আমার থাক বাবা, আমার নিয়ে আর তো টানাটানি করতে হইব না রে মা, আমি অনেক ভালো আছি। তোর ভাবি হয়তো তোর লগে এরকম ব্যবহার করছে, না আমার লগে করে না। আমরা ঠিক মতো খাওন দাওন ওষুধপাতি যা লাগে, যখন যা লাগে তখন তাই দেয়। আমি অনেক ভালো আছি, আমার নিয়ে চিন্তা করতে হইব না। যা তুই তোর জামাইরে নিয়ে বাড়ি চলে যা, এই জায়গায় বেশিক্ষণ থাইস না রে মা, যা।
হ্যাঁ চলো
ভাবি ভাই শুধু আসুক বাড়িতে, তারপর তোমার দেখতেছি আমি।
চলো।
খুব ভালো লাগলো না? খুব ভালো লাগছে। মেয়ের জামাই এসে আমার ইচ্ছে মতো অপমান করলো। হ্যাঁ ওই বুড়ি, এই তোর মাইয়া তোর মায়ের জামাই সব ইচ্ছে অপমান করছে। হ্যাঁ তোর এ বাড়িতে রাখুম কেমনে করে আমি? কি তোর মেয়ের কি করছ? আমি তোর খাইতে দেই না, ওষুধ দেই না, তোর পোলা তোর ভরণ পোষণ করে না, না কুটনামি করো এই বয়সে। বুড়াই কথা বাইরা বাইরে তুই
বৌমা, আমি অসুস্থ শরীর নিয়ে কই যাবো? আমার তো জান চলে না।
জাহান্নামে যাবি, কই যাবি সেটা আমার দেখার বিষয় না, কিন্তু এরকম জঞ্জাল আমার বাড়িতে ঠাই নাই। বেরো বেরো কোথাছি।
বৌমা, এর চেয়ে বড় জাহান্নাম কি আরো আছে? আমি তো এমনি জাহান্নামে পড়ে আছি, আমারে বিদায় করে দিও না, আমি কই যাবো এই বয়সে?
নেকা কান্দা কান্দা লাভ নাই, আমার ভিতরে দরদ নাই, রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাবেন, কিন্তু আমার বাসা থেকে বেরোন।
আল্লাহ, আমার মতো কষ্ট কোনো মায়েরে দিও না, কোনো মায়েরে এরকম কষ্ট দিও না আল্লাহ, এরকম কষ্ট দিও না। ছেলেটারে বিদেশে পাঠাইছি, ছেলেটা বিদেশ কত কষ্ট করে, আর এই জায়গায় আমি বউয়ের অত্যাচারে তিলে তিলে শেষ হয়ে যাইতেছি। না, দূরে যাইয়া পইরা মরমু, তাও আর এই বাড়িতে থাকবো না।
বাজান আমার কটা ভিক্ষা দিবে?
কেন গো চাচি না?
না, কি আর চাচি আপনার?
কি আপনি আরিয়ানের মায় না? যে আরিয়ান ওই যে বিদেশ গেছে, হ্যাঁ না ঢাকা শহরে জায়গা জমিন কিনছে, আপনার এই অবস্থা কে?
না না, আপনি ভুল দেখতেছেন, আপনি ভুল দেখতেছেন।
না চাচি একটু খাড়ান খাড়ান একটু খাড়ান, কি হয়েছে আপনার সমস্যা কি? আরিয়ান না অনেক টাকা পয়সা কামাই করে বিদেশে,
বাজান কি কম,
এই টাকা পয়সা দিয়ে এই যে ঢাকা শহরে জায়গা কিনছে।
বাজান কি কম দুঃখের কথা, পোলা আমার মাত্র একটা, বিদেশ করে এত এত টাকা কামাই করে, কিন্তু আমার পোলার বউ আমারে ঠিক মতো খাইতে দেয় না, বাড়ির থেকে বাইর করে দিছে। এখন নিজের এই বড় পেটটা বাঁচানোর লেগে ভিক্ষা করে খাই, কাম করে তো খাইতে পারবো না।
হায় রে মানুষ, কেমন মানুষ! তো এইসব কি আরিয়ান জানে?
না বাবা, আমি জানাইতে দেই নাই, কারণ দূর প্রবাসে পোলাটা পইরা থাকে, আমার এত কষ্ট হইব যাই না, যদি পোলার কষ্ট হয় তাই আমি মাথা পাইতে সব পাইলে নিছি। বাবা তুমি আবার আমার পোলার কাছে কিছু কইও না, কিছু কইও না, আমি অনেক ভালো আছি,
আচ্ছা চাচি ভালো থাকেন, যাই গে।
আমি অনেক ভালো আছি। লাগেজের শব্দ শোনা যায়, মনে হয় বিদেশ থেকে কেউ আইতেছে। ও স্যার, স্যার আমার করে ভিক্ষা দেন না স্যার, স্যার আমার করে ভিক্ষা দেন না।
হ্যাঁ হ্যাঁ দিতেছি, দাঁড়ান।
স্যার আমার করে ভিক্ষা দেন। 100 টাকা।
মা, মা তুমি ভিক্ষা করতেছ?
বাবা
মা তোমার এই অবস্থা কে? মা তুমি ভিক্ষা করতেছো কে? আমি না বিদেশ থেকে কত কত টাকা পাঠাইছি।
বাবারে, আমি ভিক্ষা করবো না কি করবো? আমি কি কাজ করে খাইতে পারি? আর তোর বিদেশের টাকা, তোর বিদেশের টাকা তো আমার পেটে যাইব না রে বাবা, কারণ ওইটা তোর অনেক কষ্টের টাকা।
কি কইতেছো মা? আমি এত কষ্ট করে কামাই করি তো শুধু তোমার জন্য, আর আমার টাকা তোমার পেটে যাবে না মা? মা তুমি সত্য করে বলো তো মা, তোমার কি হয়েছে?
বাবারে, তুই যেমন এখন কষ্ট করতেছ মায়ের জন্য, এ আমিও তোর বাপটা মরার পরে অনেক কষ্ট করে তোর মানুষ করছিলাম, কিন্তু তোরা বিয়ে করাইয়া আরো ভালো থাকতে চাইছিলাম যে ছেলেটা কাজে কামে দূরে থাকলেও বউটা আমার কাছে মায়ের মতো থাকবো, কিন্তু সেই বউ আমারে ঠিক মতো খাইতে দেয় না, ঠিক মতো ঘুমাইতে দেয় না, আমার ওষুধটা পর্যন্ত দেয় না রে বাজান। পরে লাস্টে কি করছে জানো? আমার ঘাড় ধাক্কা ধরে বাড়ি থেকে বের করে দিছে। কাম করে তো খাইতে পারি না, তাই ভিক্ষা করে খাইতেছি রে বাবা।
ও মা, এ আল্লাহ, তুমি এটা কোন দৃশ্য তুমি আমারে দেখাইলা? যে মা আমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীতে আনছে, আর আমার সেই মায়ের চোখে পানি, সে মাছ রাস্তায় ভিক্ষা করে। মা তুমি চলো, তুমি বাড়িতে চলো, আমি দেখতে চাই যে কেন তোমার ও বাড়ি থেকে বের করে দিয়েছে। চলো মা। আর এসব এসব আমি এই বিষয়টা জানতে চাই মা, চলো। আর এসব এসব মা রাখো।
দাঁড়া বাবা, আগের মতো আর চলতে পারি না রে বাবা।
মা, মা, মিনু, আরে কোথায় গেলে তোমরা? আসো।
আরে তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না কোনো সমস্যা হয় নাই, কিন্তু মা কোথায়?
আর বলো না, মা তো খালাগো বাসায় গেছে, খালার দেহার লাগে তার পাটা ছটফট ছটফট করতেছে। আচ্ছা বাদ দাও, চলো ঘরে চলো।
না কিন্তু আমার ভালো লাগতেছে না, মাকে আগে দেখতে হবে। মা,
আর এত দূর থেকে আসছো, এত জার্নি করে আসছো, চলো তো ঘরে চলো।
আরে তুমি দাঁড়াও না, আগে মাকে ডাকো। মা, মা,
আচ্ছা মা কি তোমার কাছে সবকিছু? আমার কোনো মূল্য নেই তোমার কাছে? আমি যে বলতেছি যে মা খালার বাসায় গেছে, চলো ঘরে চলো, তুই মা মা করে যাচ্ছ বাচ্চাদের মতন। আমি যে বলছি মা খালার বাসায় গেছে, কোনো কথাই বিশ্বাস করো না। চলো ঘরে চলো।
ঘরে ঘরে যাবো?
হ্যাঁ চলো। তোমার কি তুমি আমাকে মারলা?
হ্যাঁ, তোমাকে মারলাম আমি।
আরিয়ান বাবা, তুই এটা কি করলি? বউর গায়ে হাত দিলি? তুই জানিস না যে ঘরের বউর উপরে হাত তুললে সংসারে অমঙ্গল হয়, সংসারে কোনোদিন শান্তি আসে না।
শান্তি? কোন শান্তির কথা বলতেছো তুমি মা? আরে যে শান্তিতে তোমাকে রাখার জন্য আমি ওই দূরপ্রবাসে পড়ে থাকি সে শান্তি, আমার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে সে শান্তি। আর ওকে আমি থাপ্পড় মারছি, তাতে তুমি আমাকে বলতেছো যে বৌমার গায়ে কেন হাত তুলছিস? আরে মা, ওকে যে আমি এখনো জবাই করে ফেলিনি সেটা হচ্ছে ওর ভাগ্য।
না বাবা না, আমি চাই তোরা অনেক সুখে থাক, বৌমারে নিয়ে অনেক ভালো থাক। আমি তো দুদিন পরে মরেই যাবো, আমারে নিয়ে শুধু শুধু সংসারে অশান্তি করিস না রে বাবা।
না মা, কোনো অশান্তি নয়। এই সংসারে যদি সুখ আনতে হয় তাহলে আমি তোমাকে নিয়ে থাকবো এই সংসারে, আর ওকে এখন এই মুহূর্তে আমি ওর বাপের বাড়িতে পাঠিয়ে দিব। আমি তো অন্তত তোমাকে নিয়ে সংসার করব না। এখন এই মুহূর্তে তুমি চলে যাও, চলে যাও বলছি আমার চোখের সামনে থেকে।
ও মা, মা আমারে মাফ করে দেন, আমি মস্ত বড় ভুল করে ফেলছি, আমি বুঝি নাই, আমারে মাফ করে দেন মা।
উঠো মা, উঠো উঠো উঠো। বাবা, বউ তো মানুষই করে, আর বৌমা তো ছোট মানুষ, বুঝতে পারে না, তুই ওরে মাফ করে দে বাবা।
কিন্তু মা, তুমি এটা কি বলতেছ? যে মারে নাকি আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, আর সে মারে এত কষ্ট দিছে, আর ওরে আমি নিয়ে সংসার করব তুমি বলতেছ?
তুমি আমার মাফ করে দাও, আমি যা করছি সব কিছুর জন্য মনোতপ্ত। আমি আর মার সাথে খারাপ ব্যবহার করুম না, মারে মাথায় তুলে রাখবো। এবারে মতো আমার একটা সুযোগ দাও।
হ বাবা, বৌমা ঠিকই বলছে, বৌমারে মাফ করে দে।
ঠিক আছে, আমি আজকে শেষবারের মতো আমার মায়ের কথা শুনে তোমাকে ক্ষমা করে দিলাম। যদি কোনো সময় ভবিষ্যতে এরকম কিছু করো তাহলে কিন্তু আমি ক্ষমা করব না।
না না, আর কোনোদিন করুম না, আমার মনে থাকবো। মা চলেন ঘরে চলেন।
ঠিক আছে, চলো মা।
আ বাবা, তুইও করে।